আমেরিকার কিছুমান মানে গবেষক যারা যারা চিন্তাধারা এগুলা করে আর কি বিভিন্ন টপিক্সের উপরে, তারা গবেষণা করে পাইলেও যে বর্তমান যে বাংলাদেশের যে পরিস্থিতি, যে এই বাংলাদেশের পরিস্থিতি এখন পর্যন্ত যে ভয়াবহ হয়ে রয়েছে, মানে এর থেকে আরও ভয়াবহ হওয়ার মানে আশঙ্কা দিছে, মানে মানে আরও ভয়াবহ হইতে পারে। কারণ বর্তমান বাংলাদেশে যে রাসেল ভাইপার যে সাপটা যেটা, এটা মানুষের কামড় দেওয়ার সাথে সাথে বলে মারা যায়। তা তার থেকে আরও বড় ভাইরাস মানে গবেষকরা মানে বিশেষজ্ঞরা একটা এ করছে যে তার থেকে বড় ভাইরাস বর্তমানের সময়ে বাংলাদেশে আছে, সে হলো সেটা হলো যে এটা যেরকম রাসেল ভাইপার, আর সেটা হলো বর্তমান বাংলাদেশের টপ ভাইরাস, এটা হলো হিরো আলম। বর্তমান রাসেল ভাইপারে মানে কামড় দিলেও মানুষ মোটামুটি ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পরে মারা যায়, কিন্তু হিরো আলমের গান শোনার পরে মানুষ পনেরো সেকেন্ডের ভিতরে মারা যায়। তা ওটা আমেরিকার গবেষকরা কইছে যে যদি অতি মানে কম সময়ের ভিতরে যদি এই ভাইরাস যদি শেষ করতে হয়, তা তারা মোটামুটি তারা বন্দি করতে হবে। যে এটা কিন্তু যে বর্তমান যে হিরো আলমের যে গানগুলো যেটা যে যে সিস্টেমের যে তার গান বর্তমান বাড়িতে আছে, এটা রাসেল ভাইপারে তো আরও বিষাক্ত। তো এটা বাংলাদেশ সরকারের বর্তমান শাসক শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকারের কাছে তা আমরা একটা অনুরোধ রইল যাতে রাসেল ভাইপারেতে যেটা আরও বিষাক্ত যে বস্তুটা আছে, যেটা বাংলাদেশে বর্তমান আছে চলতাছে, হিরো আলম, তারা কি কি অ্যান্টিডোজ দিয়ে তারা শেষ করা যায়, এটা আমরা মোটামুটি যে আমরা যে বাংলাদেশের সরকার আছে, সরকার আমরা অনুরোধ জানালাম। কারণ একটা ভাইরাস বাংলাদেশের থেকে ইন্ডিয়া আসাটা বেশি সময় লাগবে না, কারণ বাংলাদেশের চারোপাশে দিয়েই মোটামুটি ইন্ডিয়ার বর্ডার। তো আমরা মানে এখন বর্তমান যে মনে খুব ডর যে এই ভাইরাসটা যদি আবার ইন্ডিয়া আসে, তো ইন্ডিয়া তো মোটামুটি লোক বেশি, তো মারাও যাবে বেশি, পনেরো সেকেন্ডের ভিতরে মারা যায়, বেশি সময় তো আর পাইবে না যে আমরা চিকিৎসা করব, ট্রিটমেন্ট করব, অ্যান্টিডোজ দিব, এরকম তো কিছু হইব না। তো তাই বাংলাদেশ সরকারে বর্তমান যে ভাইরাস যেটা আছে এটা দমন করতে অ্যান্টিভাইরাস বা অ্যান্টিডট আমেরিকাতে আনতে হয় না জার্মানতে আনতে হয়, এটা আনার জন্য অতি শীঘ্রে একটা ব্যবস্থা লোক। তাই সুস্থ শরীর নিয়ে থাকেন, ভালো থাকেন, যাতে ভাইরাসে যাতে আক্রান্ত না করে, তাই সবাই সাবধান থাকেন। রাখলাম আজকে, আল্লাহ হাফিজ।